আজকে আমি কিন্তু একটা খুবই সুন্দর মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, আমার এই লঙ্কার আচারটা কতটা সুন্দর হয়েছে। আর সত্যি আচারের নাম শুনলেই কিন্তু জিভ থেকে জল চলে আসে। এই আচারটা বানানো কিন্তু খুবই সহজ আর এত কম সময়ের মধ্যে আপনি বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না। তো দেখুন বন্ধুরা, আমার আচারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা আপনি যতদিন ইচ্ছা ততদিন রেখে খেতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, শবনম রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি কিন্তু এই লঙ্কাগুলো আগে থেকে ধুয়ে একটা সুতির কাপড়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম যাতে একটুকু জল না থাকে। তারপরে একটা চাকুর সাহায্যে আমি মাছটুকুটা ফেড়ে নিয়েছিলাম। তো তারপরে দেখুন আমি আপনাদের একটা মশলা দেখিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়েছি কাঁচা জিরে, নিয়ে নিয়েছি কাঁচা ধনে, আর নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, কালো জিরে সব মেশানো। তো এইটাকে একটা প্যানে আমি ভালোভাবে গরম করে নেব। গরম করার পরে মিক্সারে বা শিলনোড়ায় আমি এটা কিন্তু গুঁড়ো করে নেব। তো এটা গুঁড়ো করে নেওয়ার পরে আমি কিন্তু এবার কড়াইয়ে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দেব তেল। তো আমি এখানে ভাজার জন্য সাদা তেলটা ব্যবহার করেছি। তো তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা রসুন গোটা। তো রসুনটা যতটা দেবেন ততটা আচারের স্বাদ বেড়ে যাবে। তারপরে আমি লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে। তো এটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমার সেই গুঁড়ো করা মশলাটা আমি এখানে অর্ধেকটা দেব, হালকা করে উপরের দিকটা থেকে একটা চামচের সাহায্যে ছিটিয়ে দেব। তো এটা কিন্তু পুরোটা দেব না এখন, তো অর্ধেকটাই দেব। আপনারা চাইলে কিন্তু এখন পুরোটাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে প্রথমে অর্ধেকটাই ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যদি আপনারা এখানে আচারটা বেশি করতে চান তাহলে লঙ্কাটা বেশি নিতে হবে, আর কিন্তু লবণের পরিমাণটাও ঠিক একইভাবে বেশি নিতে হবে। তো লবণটা দেওয়ার পরে আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করছি আমি কতটা সুন্দর করে, আমার কিন্তু একটুকু লেগে যায়নি বা কোনো কিছু হয়নি। তো এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করার পরে দেখুন আমার কতটা সুন্দর একটা কালার চলে এসছে। তো এরপরে আমি দিয়ে দেবো এক বাটি মিষ্টি গুড়। তো আমি এখানে গুড়টা দিয়েছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন। তো তারপরে গুড়টা দেওয়ার পরে আমি কিন্তু আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো গুড়টা দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা আলাদা কালার চলে আসবে এবং গুড়টা পুরো গলে যাবে। তো এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, আমার এই ইউনিক রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে একটা লাইক, একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কালারটা কতটা সুন্দর চলে এসেছে। তো এরপরে আমি একটু হালকা আর একটু কালার করার জন্য দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। তো একটু কালার হলে বেশি ভালো লাগবে দেখতে। তো আমি এখানে একদম ছোট চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কিন্তু আমি বাটিতে জলের মধ্যে তেঁতুলটা গুলে রেখেছিলাম, তো তেঁতুলটা এবার দিয়ে দিলাম। তো তেঁতুলটা দেওয়ার জন্য কিন্তু আমার আচারটার আরও স্বাদ বেড়ে যাবে। আর এখানে তেঁতুলটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু আপনার লঙ্কাটা কিন্তু টক না, তাই এখানে তেঁতুলটা দিতে হবে। তো তেঁতুলটা দেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। তো এখানে তেঁতুলটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর ওইদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় সর্ষেটা বেটে রেখেছিলাম। তো আমি এখানে কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। তো আমি এখানে সর্ষে বাটাটা একটুখানি জলের সাহায্যে একটা পেস্ট বানিয়ে দিয়ে দিলাম পুরোটা। তো এই সর্ষেটা দেওয়ার পরে কিন্তু আরও দেখতে সুন্দর লাগছে দেখুন। তো এইটা কিন্তু সর্ষেটা দেওয়ার পরে আমাকে কিন্তু আর একটু ভালোভাবে এই লঙ্কাটা একটু কষিয়ে নিতে হবে মশলাগুলোর সাহায্যে। তো দেখুন এভাবে আস্তে আস্তে কিন্তু আপনারা নাড়াচাড়া করবেন আর দেখতে পাচ্ছেন সাইড থেকে কীরকম তেল ছেড়ে এসছে। তো এবার আমি এখানে জল দেব। তো জলটা এখানে একটু হালকা হালকা করে দেবেন, একেবারে অনেকটা দিয়ে দেবেন না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াচাড়া করে দেখে নিচ্ছি কি আমার জলটা ঠিকঠাক হলো কি না দেওয়া। তো এভাবে অল্প করে দেবেন, তো জলটা পুরোটা দেওয়া হয়ে যাবে। তারপরে কিন্তু এই লঙ্কাটা সেদ্ধ করবেন, প্রায় 10 মিনিট মতো ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেবেন। তো এবার আমার জলটা দেওয়া হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করতে দিয়ে দেব। তো 10 মিনিটের জন্য সেদ্ধ করার পর আমি আপনাদের আবার দেখাচ্ছি 10 মিনিট পর আমার আচারের কালারটা এবং আচারের পুরো পরিণতিটা কি হয়েছে। তো এখানে আমি 10 মিনিট পর আপনাদের দেখার আগেই কিন্তু এখানে আর একটা জিনিস ব্যবহার করেছি। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তো দেখুন এবার আপনাদের 10 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন আমার আচারটা কতটা সুন্দর হয়েছে। তো আচারটা ঠিক এরকমই রাখবেন। তো সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল। আর এটা চাইলে আপনারা কিন্তু অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। আর যদি ভাবেন অনেক দিন রাখবো, তো আপনারা কিন্তু আচারটা একটা কাচের বয়মে ভরে এটা কিন্তু রোদে দিতে পারেন। মাঝে মাঝে রোদে না দিলে কিন্তু এটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দু একদিন রোদে দিলেই হবে। তো সত্যি বন্ধুরা, আমার এই ইউনিক রেসিপিটা বা এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার করে দেবেন। তো এ পর্যন্তই শেষ। অনেক অনেক ভালো থাকবেন সকলে, অনেক অনেক সুস্থ থাকবেন, এতটুকুই। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে।